কোনো কথা নয়।
হাততালি হাততালি।
आइए। वो है ये टॉयलेट कुछ बना नहीं नहीं मार्केट में है फिर भी। अभी वो फूल है, এটা সরে যাও, দাদাদের দিতে দাও।
পালেন।
মালাটা কোথায় আছে? শুধু দিন দিন দিন, অশোকদার হাতে দিন, অশোকদার হাতে দিন।
ওই তো ওইখানে ওখানে রেখে দিয়েছি। এক মিনিট।
হ্যাঁ প্রসেনজিৎ যাও, প্রসেনজিৎ দিয়েছো তুমি? হ্যাঁ, যান যান, আরে ভাই যাও।
দাদা আপনি আসুন। মহান আমাদের গুরু।
দাদা।
आज फिर नया सीपीडीआर का ऑफिस ओपनिंग हुआ है, इनॉग्रेशन हुआ, इसके बारे में आप क्या बताएंगे?
देखिए, ये नया सीपीडीआर का ओपनिंग नहीं हुआ है, ये एक ब्रांच का ओपनिंग हुआ है।
ब्रांच नया ओपनिंग।
सीपीडीआर ओपनिंग हुए बहुत दिन हो गया है और सीपीडीआर संगठन एक ऐसा संगठन है कि इस तरह का ब्रांच हम लोग शुरू दिन से ही बोले थे, जिस दिन सीपीडीआर का गठन हुआ था कि हर जगह हम लोग एक तो ऑफिस खोलेंगे। तो जैसे जैसे हम लोग का सीपीडीआर की जो संस्था बढ़ रही है वैसे वैसे हम लोग का ब्रांच भी बढ़ेगा।
आज विवेकानंद का जन्मदिन में ऑफिस खुला है, क्या बात क्या बात।
देखिए, विवेकानंद जी सबसे बड़ा पहली बात तो यह है कि पश्चिम बंगाल की धरती में विवेकानंद जी का जन्म हुआ, तो ये तो पूरे हिंदुस्तान में, पूरे वर्ल्ड में गर्व की बात है। और विवेकानंद जी हमेशा शांति का संदेश दिए हैं, इसीलिए हम लोग यही कहेंगे कि जो बच्चा जन्म लेता है वो हंड्रेड परसेंट देश के बारे में अच्छा सोचने के लिए ही जन्म लेता है। तो पश्चिम बंगाल ने हमेशा हिंदुस्तान को बहुत कुछ अच्छा दिया है। जातिवाद, किसी भी तरह का धर्म या किसी भी तरह का जातिवाद का कोई भी चीज ना होना चाहिए और विवेकानंद जी के मार्गदर्शक में चलना चाहिए। यही प्रेरणा विवेकानंद जी से हम लोगों ने लिया है और यही प्रेरणा के साथ हम लोग चलते हैं। देखिए, हर वार्ड में हमारी ब्रांचेज है, लेकिन हर जगह तो जाना हम लोग के लिए पॉसिबल नहीं है। तो हम लोग ने हर जिले में अपनी कमेटी बनाई है। उस कमेटी में जो भी वहाँ के जो प्रेसिडेंट हैं वो लोग अपने अपने एरिया में काम करते हैं। अगर कहीं पे कोई ज़रूरत पड़ती है तो हम लोग पूरी टीम के साथ वहाँ जाते हैं और जाके उस ब्रांच को पूरी तरीके से समर्पण करते हैं, ताकि किसी भी तरह का हमेशा पश्चिम बंगाल के लोगों को न्याय मिले। यही हमारा उद्देश्य है और यही सीपीडीआर की प्रेरणा है।
নেতৃত্বে আহ, বিবেকানন্দের জন্মদিনে সিপিডিআর এর নতুন অফিস খোলা হলো, কি বলবেন?
আমি টু বি অনেস্ট অতীন্দ্রর সাথে যবে থেকে সিপিডিআর শুরু হয়েছে তবে থেকে তবে থেকে ওর সাথে জড়িত হয়ে আছে।
আস্তে একটু আস্তে।
আমি চাই, আমার খুব আশা আমাদের বোম্বেতেও যাতে অতীন্দ্র এভাবে করে ওর সংগঠন, আমাদের সংগঠনটাকে সেখানেও ভালোভাবে এস্টাবলিশ করে। আমি ওনাকে, চেয়ারম্যান সাহেবকে বলবো যে একটু ইনিশিয়েটিভ নিয়ে যাতে আমাদের বোম্বেতে মানে এস্টাবলিশটা করে, কেন খুব দরকার, খুব দরকার। টু বি অনেস্ট, যদি সত্যি কথা বলতে চাই, আমরা অ্যাকচুয়ালি প্রতিটা ব্যক্তিকে আমরা মানে আমাদের রিকোয়ারমেন্টটা কি, আমাদের আমাদের নিজের মানে পার্সোনাল যে একটা হিউম্যান, আমি আমাদের ক্ষমতাটা কি সেটাই অ্যাকচুয়ালি আমরা জানি না। আমরা আমাদের ক্ষমতা বলতে কাউকে হয়তো একটা চড় থাপ্পড় মারতে জানি, কথা কথা বলছি, হয়তো খেতে জানি, বসতে জানি, বাজে কথা বলতে জানি, ভালো কথা বলতে জানি, কিন্তু আসলে যে আমাদের ইউটিলাইজেশনটা কি, আমরা অ্যাজ এ হিউম্যান বিং আমরা কি করা উচিত, কি করা উচিত না, সেটা আমি বলবো, আমি চেয়ারম্যান সাহেবকে বলবো যে একটু ইনিশিয়েটিভ নিয়ে এগুলো যাতে ডোর টু ডোর একটু পৌঁছানো যায়, তবে আমি বলবো আমাদের সমাজে অনেক ডেভেলপড হবে। আর আজকের ডেটে যা পরিস্থিতি যা দেখা যাচ্ছে, আমি not only Bengal, আমি অল ওভার ওয়ার্ল্ডের কথাই বলবো, সব জায়গাতেই ব্যাপারটা চলছে একই ব্যাপার। হিউম্যান রাইটস প্রত্যেকের জন্য খুব ইম্পর্টেন্ট, জানাটা খুব দরকার। আমি প্রত্যেককেই বলবো যে হিউম্যান রাইটসের বিষয় জানার চেষ্টা করুন। তার জন্য সংগঠনের যে কোনো কারোর সাথে কথা বলে, কিংবা ওনাদের ম্যাগাজিনও আছেন, ম্যাগাজিন হ্যাঁ না আপনার ম্যাগাজিনও আছেন, সেই ম্যাগাজিনটা নিয়ে পড়ে আমি বলবো সেই বিষয়ে একটু জানাটা খুব দরকার।
বর্তমান যা পরিস্থিতি তার পরিপ্রেক্ষিতে আজকাল যে চলছে হিউম্যান রাইটসের মধ্যে এত বড় সংস্থা থাকতো, তারা কি ন্যায় বিচার পাচ্ছে সেটাই আমার জানার বিষয়।
আমি বলি টু বি অনেস্ট, যদি সত্যি কথা বলি, বড় ইনসিডেন্টগুলোতে হয়তো পাচ্ছে না, কারণ কি আজকের ডেটে হিউম্যান রাইটসকে যেটা নর্মালি হিউম্যান রাইটস হওয়া উচিত ওপেন হ্যান্ড কাজ করবে, কারো কোনো ইনস্ট্রাকশন নেবে না। হিউম্যান রাইটস নিজস্ব যে আমাদের যে মানে সিস্টেম আছে, যেটা রুলস যেটা আছে, সেই অনুযায়ী কাজ করাটা উচিত, কিন্তু সেটা হচ্ছে না নর্মালি। একটা সামহাও একটা, আমি সেটাই তো বললাম, এখন আজকের ডেটে এই জিনিসটা প্রত্যেকটা ব্যক্তি জানা দরকার। শুধু আমি হিউম্যান রাইটস করি বলে আমার জানা দরকার সেটা না, প্রত্যেকটা ব্যক্তিকে জানা দরকার। তবেই এই ব্যাপারটা আওয়াজটা গিয়ে আরো স্ট্রং হবে আর কি। তখন গিয়ে এই যে প্রেশার যেটা হিউম্যান রাইটসের উপর, সেই প্রেশারটা যদি তখন যদি বন্ধ হয়, কেন সেটা আমাদের শুধু বেঙ্গলের জন্য না, কিন্তু আমি আমি বলবো সব জায়গায়, আমি তো বলবো আমাদের বোম্বেতে খুব দরকার, খুব দরকার, মানে খুবই দরকার। মানে এত কিছু হয়ে যাচ্ছে কিন্তু কেউ কিছু মানে মুখ ফুটে কেউ বলার মতন, হ্যাঁ প্রতিবাদ করার মতন কেউ নেই, সেই ধরনের কোনো সাপোর্ট কেউ পাচ্ছে না আর কি।
প্রতিবাদ,
কেউ যদি ইন্ডিভিজুয়ালি কিছু করতে যাচ্ছে একদম সেখানে বিভিন্ন রকম প্রবলেম দেখা দিচ্ছে।
ন্যায় বিচার।
তাই বলবো যদি একটা সংগঠনের মাধ্যমে যদি ব্যাপারগুলোকে প্রত্যেককে জানানো যায়, তাহলে কী হবে আমাদের মানে মানে হিউম্যান যেটা বন্যা, আমি বলবো মানুষের যেটা ভিড় যেটা আর কি, সেটা যতটা স্ট্রং হবে, আমি বলবো আমাদের হিউম্যান রাইটস আরও ততটাই স্ট্রং হবে।
তো আমি বলবো যে
আচ্ছা, হিউম্যান রাইটসের যিনি অতীন্দ্র স্যার আছেন, যে নিউ ব্রাঞ্চ ওপেন করলেন, তার সম্বন্ধে একটু কিছু বলুন।
এটা তো আমি কি বলবো, দেখো সব জায়গাতেই ব্রাঞ্চ ওপেন হচ্ছে আর কি। সেটাই আমার রিকোয়েস্ট ছিল যে আমাদের ওখানেও যাতে একটা, বোম্বেতেও যাতে হয়, ঠিক আছে, আমরাও যাতে ওখানে লোকালে একটা এই ধরনের একটা কিছু পাই, তাহলে সেজন্যই বলছিলাম। আর এই ধরনের ব্রাঞ্চ আমি বলবো প্রত্যেকটা জেলাতে আপনাদের মনে হচ্ছে আছে অলরেডি। আমি অতটা ইনফরমেশন জানি না ব্যাঙ্গালোরের বিষয়, কিন্তু অ্যাজ পার যেটা শুনলাম দাদার মুখ থেকে যে ব্যাঙ্গালোরের প্রতিটা জেলাতেই আছে। যখন কোনো মেজর কিছু প্রবলেম হয় তখন ডেফিনেটলি সেন্ট্রাল বোর্ড থেকে গিয়ে ওখানটায় ইনভলভমেন্ট দেখানো হয় এবং যতরকম সাহায্য দরকার লোকালদেরকে সেটা এখান থেকে ব্যবস্থা করা হয়। তো আমি চাবো যে প্রত্যেকটা জেলাতে আরও যদি কোথাও বাকি আছে সেখানেও যাতে একটু ইনিশিয়েটিভ নিয়ে করা হয়, কেন টুডে it's very requirement. মানে আমাদের হিউম্যান রাইটস বলতে সত্যিই খারাপ লাগে, বললে অনেক কথা হয়ে যাবে, কিন্তু তাও আমি বলবো যে আমাদের প্রত্যেককে এই হিউম্যান রাইটসের আসল হিউম্যান রাইটসটা কী, যেটা আমাদের বিশাল বড় একটা কোয়েশ্চেন মার্ক হয়েছে, সেটা ক্লিয়ার হওয়াটা খুব দরকার, সে যেভাবেই হোক। তার জন্য অতীন্দ্র সাহেব একটা ম্যাগাজিন বের করছে প্রত্যেক মাসে, সেই ম্যাগাজিনটা প্রত্যেক মান্থলি হচ্ছে তো ম্যাগাজিনটা, প্রত্যেক বছর হচ্ছে ম্যাগাজিনটা।
না না, বছরে একবার।
আমি বলবো যে প্রত্যেকের কাছে যাতে এই ম্যাগাজিনটা আপনাদের থ্রুতে যাতে পৌঁছে যায়, তাহলে সবাই গিয়ে পড়লে পরে ব্যাপারটা কিছুটা তো অ্যাটলিস্ট জানা জানতে পারবে, বুঝতে পারবে। এটাই মানে আর কি বলবো।
ম্যাডাম, আমরা প্রত্যেক বছর দেখছি মানবাধিকার সংগঠন সিপিডিআর তার নতুন উজ্জীবিতভাবে কাজ করে চলেছে মানুষের জন্যে।
বলো।
আজকে এই দমদম সুভাষনগরে এই নতুন অফিস উদ্বোধন, কি বলবেন?
বলার একটাই কথা আজকের দিনের জন্য আমার মনে হয় খুব সংক্ষিপ্তভাবে যদি আমি বলি যে মানুষকে মান আর হুঁশ, এই দুটো রাইটস, এই দুটোর সম্বন্ধে জানানো, এই দুটোর সম্বন্ধে মানুষ যাতে বুঝতে পারে যে আমি একটা মানুষ। তো স্বামী বিবেকানন্দর সামনে দাঁড়িয়ে আমার এইটুকুই বলা যে মানুষ এডুকেট করা, মানুষকে ছোট থেকে একদম বড়দের অবধি আমরা এডুকেট করার চেষ্টা করছি যে মানুষ আসলে কি, মানুষ হওয়ার জন্য কি হয়, আর মানুষ হলে তার শুধুমাত্র ফিজিক্যাল স্ট্রাকচার মানে হোমোস্যাপিয়েন্স হলে হবে না, হিউম্যান বিইং হতে গেলে, মানুষ হতে গেলে what are the characteristics, what are the criterias, এগুলো যাতে আমরা ক্লিয়ারলি বোঝাতে পারি। আর একটা খুব ভালো উদ্যোগ যেটা সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে আমরা নিয়েছি, যেটা হলো একটা কারিকুলাম সেট করেছি through activities where we are trying to teach human rights to the smaller children. মানে একদম দু বছর থেকে নিয়ে একদম ইউনিভার্সিটি লেভেল অবধি যেই কারিকুলামটা আমাদের নেই, হিউম্যান রাইটস কোথাও পড়ানো হয় না, সংবিধানটা পড়ানো হয় না। বাচ্চা একটা ফাইভ সিক্স এর বাচ্চা, yes there is the constitution, when was the constitution made, when it came into being, এগুলো সবটাই আছে। But on this National Education Day, twenty fourth of January, Two thousand twenty-five, we will be taking the uh, we will be taking this initiative of placing this curriculum to the government so that আমরা যাতে এই কারিকুলামটা, হিউম্যান রাইটস কারিকুলামটা যেন একদম ছোট থেকে বাচ্চাদেরকে পড়াতে পারি, সেটা অ্যাক্টিভিটিসের মাধ্যমে। কারণ এরপরেই প্রশ্নটা করবেন যে এত ছোট বাচ্চা হিউম্যান রাইটস মানে বুঝবে কি করে?
একদম একদম।
তো ওটারও উত্তর দিয়ে দিলাম, হিউম্যান রাইটস যে কোনো কনসেপ্টই বাচ্চাদেরকে শেখানো যায় সেটা থ্রু অ্যাক্টিভিটিস।
অ্যান্ড ম্যাম, আপনি কত বছর ধরে হিউম্যান রাইটস অতীন্দ্র স্যারের সাথে আছেন অ্যান্ড ইন ফিউচারেও কি আপনাকে পাশে পাবো হিউম্যান রাইটস নিয়ে?
অবশ্যই, একদম, মানে অতীন্দ্র স্যারের নেতৃত্বেই আমি কাজ করব। অতীন্দ্র স্যারের নেতৃত্বে যেভাবে উনি গাইড করেন সেভাবেই আমরা কাজ করি। আমরা মোটামুটি প্রায় ছ বছর তো হয়েই গেল দাদার সাথে কাজ করতে করতে, আগামী দিনেও দেখতে পারবেন।
আপনার নাম,
ডক্টর গীতাঞ্জলি মুখার্জি,
পদ?
Vice President, C P D R India Human Rights মহিলা sell.
Thank you ma'am. S B F দু হাজার বাইশ সুকমল বসু ইউটিউব চ্যানেল থেকে আমি কৌস্তভ শাহ এই মুহূর্তে ম্যাডামকে পেয়েছি। অসংখ্য সন্ধেবেলা, শুভ সন্ধেবেলা ম্যাম। আজকে এসভিএফ দু হাজার বাইশ ইউটিউব চ্যানেলে দর্শকদের আজকে নতুন অফিস উদ্বোধন, মানবাধিকার সংগঠন, মানবাধিকার সংগঠন একটা নতুন উদ্যোগে, নতুন উদ্যমে চলছে, নানা রকম কাজ করছে মানুষের জন্যে। আজকে কি বলবেন?
আমি এটাই বলবো যে আজকে মানব অধিকার সম্বন্ধে অনেক মানুষেরই কোনো আইডিয়া নেই এবং অনেক মানুষ আছেন যারা কিন্তু নিজের অধিকারটা কি সেটাই জানেন না, সেই জন্য তারা লড়তেও পারেন না, তারা পড়ে পড়ে মার খাচ্ছে। আমি বলছি নারী পুরুষ দুজনেই তারা অ্যাওয়্যার নয় যে এরকম একটা সংগঠন আছে যারা কিনা ওদের হয়ে ফাইট করতে পারে। সেই কারণে অতীন্দ্রদা এই যে ডিফারেন্ট ব্রাঞ্চেসগুলো খুলছেন, তার একটা ওয়ার্ড অফ মাউথ, একটা পাবলিসিটি হলে কি হচ্ছে, নানান দূর দূরান্ত থেকে লোকেরা এসে আমাদের কাছে ওদের সমস্যাগুলো তুলে ধরছে। সমস্যাগুলো আমরা যখনই জানতে পারছি, আমাদের ডিফারেন্ট টিমস আছে এবং তার সাথে স্পেশালি লিগাল টিমও আছে, তাদেরকে নিয়ে গিয়ে আমরা তাদের যা যা সমস্যা আছে আমরা চেষ্টা করছি সেই সমস্যাগুলো সমাধান করতে।
আপনার নাম ম্যাম?
পদ্মিনী দত্ত শর্মা,
আপনি কি পদে আছেন?
আমি ডিরেক্টর এলজিবিটি কিউ কমিউনিটি।
ও টুম্পা দিদি, টুম্পা দিদি, ও টুম্পা দিদি।
ছড়িয়ে নেবে।